দুই হাজার এগারো সালে FBI সাইবার জগতের এক ভয়ঙ্কর নেটওয়ার্কের খোঁজ পায় 2013 সালের অক্টোবরে সেন ফ্রান্সিসকো থেকে রোস উইলিয়াম উলভিকে গ্রেফতার করা হয় এফবিআই তার কাছ থেকে এক লাখ হাজার বিটকয়েন সহ একটি ল্যাপটপ জব্দ করে এবং বন্ধ করে দেয় সিল্ক রোড নামের বিলিয়ন ডলারের এক অবৈধ অনলাইন বাজার এখানে মাদকদ্রব্য অস্ত্র এমনকি খুনি ভাড়া করার মতো অপরাধের লেনদেন হতো যার পুরো কাজটি হতো আইন প্রয়োগকারী সংস্থার নজর এড়িয়ে ডার্ক গভীরে আমরা ইন্টারনেটকে বিশাল আকার বরফখণ্ডের সাথে তুলনা করতে পারি বরফ খণ্ডের যে অংশটি পানির উপরে থাকে সেটি সার্ফেস ওয়েব গুগল ইয়াহু বা বিইং এর মতো সার্চ ইঞ্জিনগুলো এই সার্ফেস ওয়েবকেই অ্যাক্সেস করতে পারে কারণ এই তথ্যগুলো সহজেই ইন্ডেক্স করা যায় ওয়েব হল সেই অংশ যেখানে ব্যক্তিগত তথ্য যেমন আপনার ইমেইল বা ব্যাংকিং ডাটা থাকে এগুলোকে সার্চ ইঞ্জিনে খুঁজে পাওয়া যায় না ওয়েব আসলে অনেকটাই নিরাপদ এবং ব্যক্তিগত যা আমাদের অনলাইন কার্যক্রমের জন্য ব্যবহার করি সমগ্র ইন্টারনেট জগতের দৃশ্যমান দশ শতাংশের বাইরে বাকি নব্বই শতাংশ ডেটাই সংরক্ষিত থাকে ওয়েবে ডিপ ওয়েবেরি এক রহস্যময় শাখা ওয়েব এখানে সাধারণ ব্রাউজার বা সার্চ ইঞ্জিন দিয়ে প্রবেশ করা সম্ভব নয় গুগল ক্রোম বা ফায়ারফক্সের মতো ব্রাউজারগুলো ডার্কোয়েভের সাইটগুলোকে খুঁজে পায় না এসব সাইটে প্রবেশ করতে বিশেষ ধরনের ব্রাউজারের প্রয়োজন হয় যেমন টর এটি আইপি অ্যাড্রেসকে লুকিয়ে ব্যবহারকারীর অবস্থান গোপন রাখে ওয়েবে থাকা সাইটগুলো মূলত ডট অনিয়ন ডোমিনে হয়ে থাকে টার্কোয়েবকে আমরা বিপজ্জনক বলি কারণ এখানে মাদক অবৈধ অস্ত্র এবং অন্যান্য অপরাধমূলক জিনিসের বেচা কেনা হয় বিভিন্ন দেশের অপরাধী চক্র ধর্ষণ শিশু পর্নোগ্রাফি থেকে শুরু করে মানুষ হত্যাসহ নানা ধরনের স্পর্শকাতর ভিডিও টার্কোয়েবে ছেড়ে দেয় তাছাড়া এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে ছোড়া কোঠার হ্যান্ডগানের পাশাপাশি ইয়ার ফিফটিন এ কে থেকে শুরু করে রকেট লঞ্চার মর্টারের মতো বিধ্বংসী মারণাস্ত্রের ব্যবসাও হয় আবার কিছু সাইটের দেখা মেলে যেখানে হিটম্যান বা খুনিও ভাড়া করা যায় ডলার বা টাকার বিপরীতে বা বিটকয়েনের মতো ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন করা হয় ডার্ক ওয়েবে এর ফলে ট্রানজ্যাকশন ট্র্যাক করা কঠিন হয়ে যায় আইন প্রয়োগকারী সংস্থার জন্য তবে ওয়েব শুধু খারাপ কাজের জন্য নয় অনেক দেশে সরকার জনগণের বাক দমন করে তখন মানুষ তাদের মত প্রকাশের জন্য ডার্ক ওয়েব ব্যবহার করে সাংবাদিক এবং মানবাধিকার কর্মীরা ওয়েবের মাধ্যমে নিরাপদে তথ্য আদান প্রদান করে থাকেন বিভিন্ন গবেষণাপত্র বিনামূল্যে সরবরাহ করার জন্য ওয়েবে কিছু সাইট রয়েছে যেমন সাইহাব তার মধ্যে একটি তবে যথাযথ প্রযুক্তি জ্ঞান না থাকলে ওয়েবে প্রবেশের চেষ্টা না করাই উত্তম এটি একটি বিপজ্জনক স্থান যেখানে প্রতারণা ও হ্যাকিংয়ের ঝুঁকি থাকে একটু ভুলেই স্মার্টফোন কম্পিউটার কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যেতে পারে হ্যাকারের হাতে চুরি হয়ে যেতে পারে আপনার ব্যক্তিগত ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমেইল সহ ব্যাঙ্কিং নেটওয়ার্কের সব গুরুত্বপূর্ণ তথ্য ডার্কওয়েব এক রহস্যময় জগৎ যেখানে অজানা অনেক কিছুই লুকিয়ে থাকে একদিকে এটি জনগণের বাক এক মাধ্যম অন্যদিকে এর গভীরে লুকিয়ে থাকে বিপজ্জনক অনেক অপরাধমূলক কার্যক্রম তাই ডার্ক ওয়েবে প্রবেশের আগে অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা এবং সচেতনতা জরুরি জাকারিয়া হোসাইন যমুনা নিউজ